সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে একটি বড় সাইজের আলমারি দেখতে পাচ্ছেন। সাইজটা আমি আগে বলে নিই। সাইজটা হবে হলো লম্বা হবে 6.5 ফিট, চওড়া হবে 3 ফিট, গভীরতা হবে 24 ইঞ্চি। দুইটা পাল্লার মধ্যে অনেক বড় সাইজের আলমারি এবং এটা সব ভিতরে থাক হবে। আমি থাকগুলো দেখাই দিচ্ছি। আগে ভিডিওগুলো আমি বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে করে তারপর আমি থাকগুলো দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা খুব হেভি কোয়ালিটির মাল, পাল্লাগুলো প্লাইবোর্ডের এবং মোটামুটি আপনি বাইরের অংশ এবং ভিতরের অংশের পাল্লাগুলো আপনি ওয়াটারপ্রুফ বলতে পারেন। আশা করি আপনি সাবান পানি দিয়ে ধুলেও খুব একটা সমস্যা হবে না। হ্যাঁ, সাবান পানি দিয়ে দিলেও ধুলেও খুব একটা সমস্যা হবে না। খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যেহেতু জাহাজের প্রোডাক্ট অনেক মজবুত হয় সাধারণত, যেহেতু অনেক বড় সাইজের আলমারি আমাদের বিভিন্ন সাইজের ছিল, তার মধ্যে এটা একটা। আর এটা আমরা প্রোডাক্ট অনেক হারিয়ে যাওয়ার কারণে আমরা এটার ভিতরে হ্যাঙ্গারিং সিস্টেম করি নাই, এটা সবগুলোই আমরা থাক করে ফেলেছি, সবগুলাই আমরা থাক করে ফেলেছি। আপনি দেখতেই পাচ্ছেন থাকগুলো কিন্তু আপনি আবার আলাদা করতে পারবেন, খুলে খুলে আপনি আলাদা করতে পারবেন। এবং আমাদের অনেকগুলো প্রোডাক্ট ভেঙে যাওয়ার কারণে আমরা শাটারগুলো সিস্টেমগুলো দিয়ে আপনি দেখতেছেন প্রত্যেকটা থাকের মধ্যেই হাতলগুলো আছে। আমাদের ওই থাকগুলো হারিয়ে যাওয়ার কারণে আমরা এটা দিয়েই থাকগুলো করে ফেলেছি। হ্যাঁ, মানে অনেক প্রোডাক্ট ভেঙে যাওয়ার কারণে এগুলো দিয়ে থাক করে ফেলেছি। জিনিসটা বাইরের অংশগুলো খুব ফ্রেশ আছে। যদি আপনাদের কেউ যদি হ্যাঙ্গারিং ছাড়া কোনো প্রোডাক্ট যদি লাগে, থাক যদি বিশেষ করে বেশি প্রয়োজন হয়, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটার আপনার যেগুলো দেখতেছেন সাইডের অংশ, পিছনের বোর্ড সবই অরিজিনাল জাহাজের। আমাদের কিছু বেঁচে যাওয়া প্রোডাক্ট দিয়েই পিছনের অংশগুলো আমরা কাভার করেছি, অর্থাৎ ওইগুলোও জাহাজের আমাদের সিলিংয়ের মধ্যে বা অন্যান্য জায়গায় ওয়ালে লাগানো ছিল, ওগুলো দিয়েই কাজগুলো করা। হ্যাঁ, ওগুলো দিয়ে কাজগুলো করা এবং সম্পূর্ণ সলিড বোর্ডের, অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট। তা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম রাখা যাবে 10,000 টাকা, দাম রাখা যাবে 10,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তালা আমাদের অরিজিনাল তালা নাই, আমরা তালাগুলো পরে লোকাল তালাই মার্কেটে লাগিয়ে দিয়েছি, তবে আপনারা আর একটু দাম বেশি দিয়ে ভালো তালা লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
মোটামুটি বেশ ফ্রেশ কন্ডিশন আছে। কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।